আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আপনারা আজকে কীরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চলেছেন। তো ভিডিওটি হলো আপনারা কিভাবে অফলাইনে টিকটক দেখতে পারবেন। আজকে সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অফলাইনে পঞ্চাশটি থেকে দুশোটি পর্যন্ত টিকটক ফ্রিতে দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধীরে ধীরে দেখবেন, তাহলে সব কিছু প্রসেস দেখতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যাই হোক, কথা বাড়াবো না, কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, আসল কাজে চলে যাব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেরকম কাজ করে পঞ্চাশটি থেকে দুশোটি টিকটক সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের কাজটি শুরু করে দিই। তো প্রথমে চলে যাবেন আপনাদের অ্যাপ টিকটকের ভিতর, যদি ইনস্টল করা না থাকে অবশ্যই ইনস্টল করবেন। আর এখন আমি এই টিকটকের উপর একটা ক্লিক করে দিব, আপনারাও টিকটকের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো সিম্পলি আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম কয়েকটি সেটিং আসবে। এরকম কয়েকটি সেটিং আসার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে স্ক্রল করার পর এরকম দেখতে পাচ্ছেন, এখানে যে দেখতে পাচ্ছেন ফ্রি আপ স্পেস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সিম্পলি আমি এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু দেখতে পাচ্ছেন ক্লিয়ার করতে বলছে, আপনারা এখানে সব কিছু ক্লিয়ার করে নেবেন। আমি সব কিছু ক্লিয়ার করে নিচ্ছি। সব কিছু আমার ক্লিয়ার হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পর এখন দেখাবো আপনারা কিভাবে সে পঞ্চাশটি থেকে দুশোটি টিকটক সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন অফলাইনে, সেইটাই আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো ওইটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবেন এবং লাইক দিবেন। আচ্ছা, কিভাবে এখন টিকটক ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দেবো। এখন আবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ভিডিও, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সিম্পলি আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি গেট স্টার্টে একটা ক্লিক করে দিচ্ছি। তো গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এখানে একশো বিশটি সিলেক্ট করা আছে। আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এখন আরও বাড়িয়ে দিয়েছে, আপনারা এখানে চারশো আশি থেকে সর্বনিম্ন ষাটটি পর্যন্ত ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং অফলাইনে দেখতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি চারশো আশিটি ভিডিও ডাউনলোড দিবেন, তাহলে এখানে মেন আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে টিক মার্ক করে দিবেন। আমি এখন আপনাদের শুধু দেখিয়ে দেবো, সেজন্য আমি ষাটটা ভিডিও ডাউনলোড করে আপনাদের দেখিয়ে দেবো। তো আমি এখানে টিক মার্ক করে দিচ্ছি। টিক মার্ক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি এমবি দিয়ে ডাউনলোড করতে চান তাহলে এটা অন করে দিবেন, আর যদি ওয়াইফাই থাকে তাহলে আপনাদের এরকম সেটিং শো করবে না। আর যদি এমবি দিয়ে ডাউনলোড করতে চান তাহলে এরকম একটা সেটিং আসবে, এটা অন করে দিবেন। তো আমার এমবি দিয়ে ডাউনলোড করবো, এটা আমি অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টার্ট ডাউনলোড, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ডাউনলোডিং, ভিডিও ডাউনলোড শুরু হয়ে যাচ্ছে। আপনাদের মাঝে যে ভিডিওগুলো শো করছে এগুলি আপনাদের ভিডিওগুলো ডাউনলোড হচ্ছে। তো এখন দেখতে চান যদি যে আমার কয়টা ভিডিও ডাউনলোড হয়েছে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ষাটটি ভিডিও কিন্তু এক মিনিটের ভিডিও ডাউনলোড হয়ে গেছে। এখন আপনাদের দেখিয়ে দিব আপনারা এই অফলাইন ভিডিও কিভাবে এমবি ওয়াইফাই ছাড়া দেখতে পারেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আমি আপনাদের সব কিছু ডাটা ওয়াইফাই অফ করে দিয়ে দেখাবো কিভাবে আপনারা দেখবেন। তো আমি কিন্তু আমার ডাটা অফ অন করে অফ করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সব কিছু কিন্তু অফ। এখন আমি এই টিকটকটা আবার রিফ্রেশ দিয়ে আবার এই সেই টিকটক অ্যাপ একের অ্যাপের ভিতর ঢুকে যাব। তো টিকটক অ্যাপের ভিতর ঢুকে যাওয়ার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে অফলাইন ভিডিও, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার উপরে কিন্তু আমার ওয়াইফাই এমবি কোনো কিছুই অন করা নেই, কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে টিকটক দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আপনারা যদি বেশি টিকটক ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই ওয়াইফাই ইউজ করবেন, কারণ এখন এমবির যে দাম সেই অনুযায়ী টিকটক অতগুলো টিকটক ডাউনলোড দিলে আপনাদের অনেক এমবি শেষ হবে। তাই আপনাদেরকে সাজেস্ট করছি আপনারা বেশিরভাগ সময়ে যদি অফলাইন টিকটক দেখতে চান তাহলে অবশ্যই ওয়াইফাই ইউজ করবেন, তাহলে আপনাদের অনেক সাশ্রয় হবে। যাই আমার দেখিয়ে দেওয়া উচিত ছিল যে আপনারা কিভাবে অফলাইন ভিডিও দেখতে পারবেন, সেইটা আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন এটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু একের পর এক টিকটক দেখে যাচ্ছি, কিন্তু আমার কিন্তু টিকটক দেখা বন্ধ হচ্ছে না, কারণ আমি এখন অফলাইন ভিডিও ডাউনলোড করেছি, সেজন্য আমি ষাটটি অফলাইন ভিডিও দেখতে পারবো। আপনারা যদি বেশি ডাউনলোড করতে চান তাহলে আপনারা বেশি দেখতে পারবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি এরকম আরও ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।